এরকম তুলে মিষ্টি হবে এরকম দিও। তো আমি রেডি হয়ে গেছি। টোটো এসেছে? দাঁড়া মামা যাই। এখানে ভাতটা বসিয়ে দিলাম। হ্যাঁ বাজারে যাবো মামা। প্রচন্ড কাঁদছিল, প্রচন্ড রকম ভাবে প্রচন্ড রকম ভাবে কাঁদছিল যে বাজারে যাবে বলে। তার জন্য এখন বাজারে যাচ্ছি, একটু দুজনে মিলে একটু রেডি হয়ে নেবো, মেয়েকে রেডি করিয়ে দেবো। এখানে মেয়ে শুয়ে শুয়ে খেলছে, এই যে ওর কাজই এটা, এই যে এখানে শুয়ে শুয়ে খেলছে। আর আমি ওর জামা কাপড়গুলো বার করে নিয়ে রেডি করে নেবো। আর ওকে জাস্ট একটা কলা খাইয়ে নিয়ে যাবো, একটু আগে লেবু খাইয়েছি, আর একটা কলা খাইয়ে নেবো, তাতেই হয়ে যাবে। আর এসে ভাত খাইয়ে দেবো, কারণ ও দুপুরবেলা আজকে ঘুমায়নি, ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। একটা কাঁঠালি কলা নিয়ে নিলাম, এটা এখন ওকে খাইয়ে দেবো। হ্যাঁ দাঁতে পোকা হবে। কার পোকা হবে মামা দাঁতে? ও দাঁতে পোকা হবে? ও দাঁতে পোকা কেন মামা? দাঁতে ওর পোকা হবে? ও দাঁতে কেন পোকা হবে? লজেন খেয়েছিল তাই? তুমি লজেন খাবে না? হ্যাঁ তাহলে তোমার দাঁতেও পোকা হবে, ঠিক আছে? এখন ওর জামা কাপড় বার করে নিচ্ছি, একটা হালকা পাতলা জামাই পরিয়ে দেবো, কেন বাইরে প্রচন্ড গরম। তো এই যে আমার জামা বার করে নিলাম, নিয়েছি, মেয়েকে এখন জামা পরিয়ে দেবো আর নিজেও ড্রেসটা পরে নেবো। আর ওকে ড্রেসটা পরিয়ে দিয়ে ওকে রেডি করি, তারপর দেখা হচ্ছে। তো এই যে জামা পরা হয়ে গেছে আমার, আর ওকেও জামা পরিয়ে দিয়েছি। এখন চুলটা শুধু বাঁধবো আর আমি একটু রেডি হবো। কিছুই রেডি হওয়ার নেই যদিও বা, মানে সেরকম সাজগোজ কিছুই না, জাস্ট একটু লিপ বাম আর সানস্ক্রিনটাই শুধু ইউজ করবো। টোটো এসে গেছে? কোথায় টোটো এসে গেছে? তুই টোটো আসেনি মামা এখনো, টোটো আসছে। হ্যাঁ তো আমি রেডি হয়ে গেছি। আর এই যে একে কিছুতেই আমি কন্ট্রোল করতে পারছি না, বলছি কখন থেকে আয় চুলটা বেঁধে দেবো, কিন্তু কিছুতেই আসছে না। তুই আয় সোনা মা, চুলটা বেঁধে দিয়ে আয়। মা দাঁড়াও, আসো, দাঁড়া চুলটা বেঁধে দিই, দাঁড়া। এরকম করলে চুলটা বাঁধতে পারবো বল? এই কাকলি বুড়ি সুন্দর লাগছে, একটু ক্লিপ দিয়ে দিই। এত পাকা কেন? দাঁড়া, দরজাটা দিয়ে বন্ধ করে দিচ্ছি।
দরজা খোল। কি রে বদমাইশ, তুই দরজা দিয়ে দিচ্ছিস কেন?
Yes, yes. One, two, three, oh, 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 oh.
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোথায়? অফিসে? অফিসে যাচ্ছ? কোথায় যাচ্ছ ঠিক করে বলো। বাজারে যাবে না তো? বাজারে যাচ্ছ না? কি রে? হ্যাঁ, কোথায় যাচ্ছিস? পাপার কাছে? কোথায় যাচ্ছ? টোটো এসেছে?
পাগল এই পাগল দাঁড়া দাঁড়া পাগল দাঁড়া পাগল দাঁড়া
দাঁড়া দাঁড়া, ওই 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 পায়ে নয়।
না না দাও হ্যাঁ দাও দাও।
আমরা চলে আসবো তো এক্ষুনি, এক্ষুনি চলে আসবো বাবা। না না, মন খারাপ করে না, এক্ষুনি চলে আসবো বাবা। ও অফিসে যাচ্ছে। হুম বাবা, হুম যাবো। এরকম তুলে মিষ্টি হবে এরকম দিও। দে। ই বাবা, কি মামা ট্রেন? হুম চ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলে বাবা ওলে, চলো চলো।
তো বাজার থেকে কি কি সবজি কিনেছি সেগুলো আপনাদের কাছে একটু শেয়ার করি। তো মেয়ে তরমুজ খেতে খুবই পছন্দ করে, তার জন্য বাজারে গিয়ে এই তরমুজটা কিনে নিয়ে এসেছিলাম। তার সাথে পেঁপে, পালং শাক আর কাঁঠালি কলা আর কিনেছিলাম, এগুলো কুদরি বলে আর কুদরুলও বলে, আর এটা কিনেছিলাম।
এই যে এগুলো বাজার করে নিয়ে এসেছি।
আর কিনেছি পটল, ঢ্যাঁড়স, লাল আলু।
এখন একটু তরমুজটা কেটে ওকে দেবো।
দোকানদার তো কেনার সময় বলেছিল যে তরমুজটা লাল হবে, কাটার পর দেখা যাক যে কি হয়।
এটা লাল হবে।
কি হয়েছেটা কি?
হ্যাঁ লালই হয়েছে।
করে।
নে, এটা দেখো, এটা দিচ্ছি। এই নাও, এইটা নাও, খাও।
শেষ।
হুম,
ফেরার সময় আইসক্রিমটা কিনে নিয়ে এসেছিলাম, এখন সবাই মিলে আইসক্রিমটা খেয়ে নেব।
এনে খাবো দি।
আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাবা হেভি সুন্দর দেখতে মামা, এটা তো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল বলো। হ্যাঁ, তো ভাত নিয়ে চলে এসেছি, চলে এসো মাম্মা।
না।
না বলে হবে না, চলে এসো, খাইয়ে দিয়ে আসো।